Rohan Babu, good evening. যারা লাইভে যুক্ত হচ্ছেন, লাইভটা একটু শেয়ার করে দিন। যারা লাইভে যুক্ত হচ্ছেন, লাইভটা একটু শেয়ার করুন।
আচ্ছা, রোহন বাবু আপনারটা নেওয়া হচ্ছে। রোহন বাবু, যারা লাইভে যুক্ত হচ্ছেন লাইভটা অবশ্যই শেয়ার করবেন। যারা শেয়ার করবেন আমি এরপরে তাদেরটা নেবো। আচ্ছা, রোহন রয়, রোহন, আচ্ছা, ডেট অফ বার্থ হচ্ছে 8/5/2001, 8/5। 2001, টাইম হচ্ছে 5:10 AM। আচ্ছা, আপনার জন্ম লোকেশনটি হচ্ছে চাকদা। আপনার প্রশ্নটি আছে সেপ্টেম্বর মাসে ইনকাম কেমন হবে? আপনি কি করেন? আপনি কি করেন রোহন বাবু? আপনি কি করেন বর্তমানে? আপনি কি করেন? সেপ্টেম্বর মাসে ইনকামে যাওয়া মোটামুটি খুব একটা ভালো এবং খুব একটা খারাপ বলা যাবে না, মোটামুটি। বর্তমানে আপনার টুর্নামেন্ট চালায় আমি অনেকটা প্রবলেম দেখছি, কেমন অনলাইনে টাচ। সেপ্টেম্বরের জায়গাটা মোটামুটি। আপনার টাইম পিরিয়ড একটু দেখে নিই। বর্তমানে আপনার শনি মহাদশা, শনির সাথে বৃহস্পতি, শনির সাথে জুপিটার, জুপিটার তৃতীয় ভাবে। এবছরটা যথেষ্ট ভালো আপনার জন্য। আপনার জন্য অনলাইনের এই বছরটা যথেষ্ট ভালো। আর সেপ্টেম্বরের টাইমটা মোটামুটি থাকবে, কেমন? সেপ্টেম্বরের টাইমটা মোটামুটি, অক্টোবরের দিকে, নভেম্বরের দিকে ভালো হবে, যেমন অক্টোবরের দিকে একটু ডাউন থাকবে, অক্টোবরের দিকে অনেকটা ডাউন থাকবে, নভেম্বরের দিকে যথেষ্ট ভালো হবে।
আচ্ছা, এরপর এটি আছেন, এরপর এটি আছেন, তারটা দেবেন। নভেম্বরে আপনাদের ওভারঅল আপনাদের যা বলা হয়েছিল ওগুলো একটু মেনটেন রাখবেন, আমরা টাইম তো দেরি। এর আগে আমি যা বলেছি ওটা একটু নজরে রাখবেন, কেমন? আচ্ছা, আপনি সেপ্টেম্বর মাসের কথা বললে আপনাদের আমি বললাম। আচ্ছা, ওল্ড মুভি হাই, আপনার নামটা বললেন। প্রীতি দাস, আপনার ডিটেলস। প্রীতিশ বাবু, আপনার ডিটেলস। নীলাদ্রি বাবু, আপনি আমাদের একবার মেসেজ করতে বলেছেন। ধন্যবাদ। প্রীতি বাবু, আপনার ডিটেলস দিতে হবে তো, ডিটেলস না দিলে আমি কী করে বুঝবো? নীলাদ্রি ম্যাম, নীলাদ্রি বাবু, ডেট অফ বার্থ হচ্ছে 25/4/97, 25/4। ওই ধরুন আমি নীলাদ্রি বাবুরটা নিয়ে নিচ্ছি, এরপরে আপনারটা নেবো 11টা 11 AM। লোকেশনটি হচ্ছে বর্ধমান। আপনার প্রশ্ন বললেন নীলাদ্রি বাবু, আপনার প্রশ্ন। নীলাদ্রি বাবু, আপনার প্রশ্ন বলবেন। আপনার লগ্ন হচ্ছে টটর লগ্ন এবং রাশি হচ্ছে বৃশ্চিক রাশি। টটর লগ্ন এবং বৃশ্চিক রাশি। আসলে আমি একটা দু চারটা গাড়ি কিনবো আগামী 2 মাসের মধ্যে, কেনার ইচ্ছা।
জয় বর্তমানে আপনার চতুর মহাদশা চলছে, চতুর্থ বর্তমানে চলছে আপনার চতুর্থ ভেনাস। ভেনাস ভেনাসের নক্ষত্র হচ্ছে ভেনাসের নক্ষত্র ভেনাস। আপনি গাড়িটা কিনবেন ডিসেম্বরের দিকে, কেমন? ডিসেম্বরের দিকে নেবেন, এটা আপনার জন্য বেটার হবে। ডিসেম্বরের দিকে, কেমন? গাড়িটা ডিসেম্বরের দিকে নেবেন। আর আপনি মাস্টার ডিগ্রি করবেন না, করতে পারবেন না, সেটা নেই, ভালো, যারা ভালো আছে। আর ডিসেম্বরের দিকে আপনি গাড়িটা কিনবেন, কেমন? আচ্ছা পৃথ্বী বাবু আপনি লাইভে আছেন? পৃথ্বী বাবু আপনি লাইভে আছেন? পৃথ্বী বাবু আপনি লাইভে আছেন? এগুলোর জন্য টনটাট করে নেবে, এগুলো এখান থেকে দেখা যাবে না নীলাদ্রি বাবু, এখান থেকে দেখা যাবে না এগুলো, বুঝতে পারলেন? এগুলো আমার পঞ্চান্ন ভেতরে আপনার কোন টাইমে কোন ডেট পারফেক্ট ডেট অনুযায়ী এটা নিয়ে অ্যাকুরেট একটা টাইম বলে দেওয়া হচ্ছে আপনাদের, কেমন? আপনার অ্যাকুরেট একটা টাইম গ্রহ নক্ষত্র ধরে ওগুলো ধরতে হয়, আপনি অবশ্যই কন্ট্যাক্ট করে নেবেন। এখান থেকে ওগুলো অন্য জায়গা থেকে আমাকে আপনার পঞ্চান্ন ভেতরে আপনাকে কিন্তু বলতে হবে, কেমন? 13/12/97।
13 ডিসেম্বর। টাইম হচ্ছে 5:10 AM। আপনার প্রশ্ন বললেন। আচ্ছা বড়, আপনার প্রশ্ন হচ্ছে আমার বিয়ের সময়। যেটা না একটা প্রশ্ন, এত প্রশ্নের উত্তর দেওয়া যাবে না, এত প্রশ্নের উত্তর দেওয়া যাবে না, যেটা না একটা প্রশ্ন। আপনার লগ্ন হচ্ছে বৃশ্চিক লগ্ন, আবার রাশি হচ্ছে বৃষ রাশি। পৃথ্বীবাবু যেটা না একটা প্রশ্ন ধরুন। আপনার ফাইন্যান্সিয়াল জায়গাটা আমি বলছি, ফাইন্যান্সিয়াল জায়গাটা কিন্তু অনেকটা প্রবলেমে থাকবেন, আয়েতে ব্যয়ের পরিমাণটা একটু বেশি হবে, কেমন? এটার জন্য একটু সতর্ক থাকতে হবে আর কিছু রেমেডির মধ্যে থাকতে হবে। আয়েতে ব্যয়ের পরিমাণটা একটু বেশি হবে, আয়ও হবে এবং ব্যয়ও হবে। যেমন আয় হবে, আয়ও খারাপ হবে না, আপনার আয়ও ভালো আয় হবে এবং প্রচুর পরিমাণে ব্যয় হবে অর্থ, বিশেষ করে পারিবারিক পিছনে এবং খাওয়া দাওয়ার পিছনে, পরিবার আত্মীয় স্বজনের পিছনে, দায়িত্ববোধ, দায়িত্ব সচেতনতার পিছনে প্রচুর পরিমাণে অর্থ কিন্তু ব্যয় হবে। আর বিবাহটা লেট আছে অনেক, আরও লেট হবে বিয়েটা, বিবাহটার অ্যাক্টিভেশন তখন লেট হবে। সমীর দাস তালচা ছিলেন, আমি দেখতে পারিনি হয়তো। ডেট অফ বার্থ হচ্ছে 24শে জুলাই 1985, 24শে জুলাই 1985, 85। টাইম হচ্ছে 8:15 AM।
টুনটাতা। সমীর বাবু আপনি লাইভে আছেন? সমীর বাবু আপনি কি লাইভে আছেন? সমীর বাবু আপনার লগ্ন হচ্ছে সিংহ লগ্ন, রাশি হচ্ছে আপনার কন্যা রাশি, সিংহ লগ্ন এবং কন্যা রাশি। বাতের জন্য প্রবলেম আছে সমীর বাবু, বাতের জন্য প্রবলেম আছে না ফাইন্যান্সিয়াল যারা প্রবলেম থাকবে বলছে, ফাইন্যান্সিয়াল যারাটা বলছে, ফাইন্যান্সিয়াল যারা একটু প্রবলেম থাকে, ভাতের প্রবলেম আছে, বাতজনিত প্রবলেম হয়। আচ্ছা, এটা লেজি পন, লেজি ভাব এগুলো কিন্তু থাকবে। হ্যাঁ, আচ্ছা, শনির সাথে আছে, কেতু আছে। আমার ফাইন্যান্সিয়াল যারা কিন্তু অনেকটা প্রবলেম থাকে, আয়ের চেয়ে ব্যয়ের পরিমাণ বেশি। আর বাতে যাওয়ার জন্য অবশ্যই কন্ট্যাক্ট করে নেবেন, কেমন? এর জন্য কিছু রেমেডি নেবেন। আর আপনার একটু জল বেশি ধরে যাবেন, কেমন? জল বেশি ধরে যাবেন, জল এলে বেশি ধরে যাবেন। কারণ কিডনিতে কিছু সমস্যা যদি হয় আসে না। হাঁফানি যদি কোনো প্রবলেম আছে, হাঁফানি, হাঁফানি এটা সিওরিটি নয়, আমি জানার জন্য যে হাঁফানির জন্য প্রবলেম আছে। জয় শ্রীরাম সাজেদ বাবু। না না, এটা থাকবে না, তবুও আপনার ডাউট আমি চেয়ারটা করে নিলাম, আমার ডাউট ছিল। হুম, আচ্ছা, এরপরে কি আছেন? বাতে কিন্তু অনেকটা প্রবলেমে ফেললে আপনাদের, বাতে অনেকটা প্রবলেম আক্রান্ত ধরবে, কেমন? এটা বয়সের সাথে সাথে অনেকটা আক্রান্ত ধরবে বাতে। আচ্ছা, এরপরে কি আছে? আচ্ছা সমীর বাবু, আপনি যে লাইভে আছেন, আরেকটা কথা বলতে হবে আপনাদের। সমীর বাবু, আপনি লাইভে আছেন? সমীর বাবু, সমীর বাবু, আপনি কি লাইভে আছেন? আচ্ছা, আপনার ইয়ে কোনো স্কিনের উপরে কোনো রুটি রুটি টাইপের চিপস টাইপের কোনো কিছু হয়, লটা যায়, রুটি রুটি টাইপের চিট।